স্বাগত জানাচ্ছি বিডি লাইভ টোয়েন্টি ফোর নিউজে। নিয়মিত সংবাদ সংযোগের সাথে আছি আমি মিলিয়া খান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
করে বলার অবকাশ নাই। আমাদের প্রাণপ্রিয় নেতা বীর মুক্তিযোদ্ধা গয়েশ্বরচন্দ্র রায় নিজেরই আমাদের যখন রমজানের ইফতার পার্টি আমরা আয়োজন করেছিলাম, তখন উনি আমাদেরকে এবং বিশেষ করে আমাদের সভাপতি এবং আমাকে বলল যে বাবু একটা ঈদ পূর্ণপূর্ণি এবং বৈশাখ করলে কেমন হয়। এটা উনারই নিজস্ব চিন্তা থেকে এটার আজকের এই মেলার আয়োজন। আর উনি এই এলাকারই সন্তান, দীর্ঘদিন এই এলাকায় উনি ছিলেন এবং এই এলাকার পরিবেশ কৃষি সম্বন্ধে ওনার একটা আইডিয়া আছে। প্রতি বছর এখানে নাকি বিভিন্ন উৎসব পার্ব পার্বণ হতো, যেটা আমরা হয়তো বা ওনার মাধ্যমে পরবর্তীতে জানতে পেরেছি। তা আমরা আশা করব ওনার নির্দেশনা এবং ওনার অনুরোধ করে নির্দেশনা আমরা কেরানীগঞ্জ থানা বিএনপি অঙ্গ সংগঠনে মিলে আমরা এক এক ঢিলে দুই কাজ করতেছি, ঈদ পূর্ণমিলন এবং বৈশাখ উদযাপন করতেছি। কারণ আমরা চাচ্ছি আমাদের বাঙালির ঐতিহ্য সংস্কৃতি এই মেলার মাধ্যমে কিছুটা হলেও যাতে আমরা তুলে ধরতে পারি, এইটা এইটি আমাদের একটা প্রয়াস মনে করতে পারেন। আমরা
আরেকটা বিষয় জানতে চাই যে খোলা আকাশের নিচে দীর্ঘ সতেরো বছর পর এই যে একটা মিলন মেলার একটা ব্যবস্থা আপনারা দীর্ঘদিন পরে করেছেন, এইটা আসলে কিভাবে দেখছেন আপনি?
অ্যাকচুয়ালি এখন এই যে মাঠের মধ্যে স্বাধীনভাবে শ্বাস নিতে পারছি, এটি সবচেয়ে বড় কথা। আপনারা জানেন আমরা এখানে আমরা বিশ জনের মতো দাঁড়ায় থাকতে পারি নাই। আমরা কিন্তু বিশ জন মানুষও বিভিন্ন আন্দোলন সংগ্রামে যখন আমাদের দেশনেত্রী খালেদা জিয়া এবং তারেক রহমান নির্দেশনা দিত আমাদের থানা বিএনপি বিএনপিকে, তখন আমরা আন্দোলন সংগ্রামে কিন্তু বিশ জন মানুষ একসাথে দাঁড়াতে পারি নাই। সাথে সাথে আওয়ামী লীগ দোসররা, আওয়ামী লীগের সন্ত্রাসীরা আমাদের উপর আক্রমণ বা হায়নার মতো ঝাঁপিয়ে পড়েছিল। তা আজকে মহান আল্লাহ তাআলার কাছে শুক্রিয়া, উনি একটা সুন্দর পরিবেশে আমাদের উপহার দিয়েছেন এবং জনগণের স্বতঃস্ফূর্ত আন্দোলনের মাধ্যমে বিএনপির নেতৃত্বে এবং ছাত্র জনতার নেতৃত্বে আমরা একটা স্বাধীন বাংলাদেশ পেয়েছি। আশা করি এই স্বাধীন বাংলাদেশের মাধ্যমেই আমরা একটা নতুন গণতান্ত্রিক সরকার পাবো, যেটা সারা বাংলাদেশের মানুষ অপেক্ষা করছে সে ভোটের ভোটের জন্য। আমরা আশা করব জনগণ যাকে পছন্দ করবে তার মাধ্যমে আগামীতে সুন্দর গণতান্ত্রিক দল আসবে এবং দেশের শাসনভার তারা গ্রহণ করবে।
আচ্ছা, চোদ্দশো বত্রিশ শুভ নববর্ষ ও বৈশাখী পহেলা বৈশাখী উপলক্ষে যে আজকে এই মাঠের মধ্যে আপনারা সুন্দর একটা ব্যবস্থা নিয়েছেন, এটা আসলে আজকের যে দক্ষিণ কেরানীগঞ্জের যারা জনগণ আছেন বা জাতীয়তাবাদী দলের যারা সমর্থন করেন তাদের উদ্দেশ্যে আপনার আজকে বার্তা কি?
তাদের উদ্দেশ্য মাত্র যে চলেন আমরা অনেকদিন পর একসাথে হই, আমরা মিলন মিলন মেলা মানে কি একজন আরেকজনের সম্বন্ধে জানানো। তা আমরা এই মিলন মেলাটা যাতে আমাদের পরস্পর সম্প্রীতি বাড়ে, আমরা পরস্পর একজন আরেকজনকে জানতে পারি এবং আমাদের যদি কোনো সুবিধা অসুবিধা থাকে আমাদের নেতা এখানে আসবেন, তার সাথে স্বল্প পরিচয়, তার সাথে পরিচয় হলেন, তাকে জানালেন, উনি আপনাদের শুভেচ্ছা দিল। আমরা চাচ্ছি আমাদের মধ্যে জনগণের যাতে একটা সম্পর্ক সৃষ্টি হয় এই মেলার মাধ্যমে। কারণ আমরা পলিটিক্যাল প্রোগ্রাম অনেক করি, এটা কিন্তু সর্বজনীন, এটা কিন্তু কোনো পলিটিক্যাল প্রোগ্রাম না, এটা শুধু বিএনপির একার প্রোগ্রাম না। উদ্যোগ উদ্যোগটা আমরা নিয়েছি, কিন্তু এখানে অংশগ্রহণ করছে কিন্তু কেরানীগঞ্জের স্বতঃস্ফূর্ত জনগণ। তা আমরা আশা করবো এই তাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমে আমরা আমাদের যে লক্ষ্য, যে উদ্দেশ্য আমরা করছি, সে লক্ষ্যে আমরা অভিষ্ট লক্ষ্যে আমরা পৌঁছাতে পারবো।
আজকে এই মাঠে পয়লা বৈশাখে কি কি উদযাপনের মিশন মিশন নিয়েছেন?
উদযাপন এখানে যে আপনারা জানেন যে এখানে স্টলগুলো যে বরাদ্দ দেওয়া হয়েছে, এখানে কিন্তু আমরা স্টলের জন্য কোনো টাকা নেই নেই এবং আমাদের প্রায় বত্রিশ জন আমরা বিএনপির যারা শীর্ষস্থানীয় নেতা, তাদের স্বপ্রণোদিত চাঁদার মাধ্যমে কিন্তু আমরা এই আয়োজনটা করেছি। এখানে আমরা একটা স্টলের থেকে কেউর কাছ থেকে বা আমাদের অঙ্গ সংগঠনের কাছ থেকে কেউর কাছে আমরা টাকা নেই। আমরা এটা আমরা নিজস্ব তহবিল থেকে নিজস্ব উৎসাহে উদ্দীপনা দাদার নির্দেশে আমরা একটা তহবিল করে এই অনুষ্ঠান আয়োজন করেছি।
আজকে এই সন্ধ্যা পর্যন্ত আপনার এই মেলা উদ্দেশ্যে কি বলার আছে?
আমরা আশা করব, আপনারা জানেন এই মেলা করতে গিয়ে একটা দুষ্ট মহল আমাদের এই মেলাকে প্রতিবন্ধকতা সৃষ্টি করেছিল, সেটা আমরা চড়াই উতরাই পার হয়ে আমাদের নেতার নেতৃত্বে আমরা এটা আবার আদেশ আমরা এনে আনতে পেরেছি। আমরা আশা করব ডিসি, মাননীয় ডিসি সাহেব, এসপি সাহেব এবং আমাদের সম্মানিত ক্রীড়া উপদেষ্টা যে দিক নির্দেশনা।